হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? হুম আজকে আমি একজন শাইখের মুখে একটা কথা শুনলাম, যেটা আমার কাছে অনেক, মানে যেটা বুঝলাম আর কি, ওটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে আর কি। ওনার বক্তব্য মতে, তোমার এই যে ইউটিউবে অনেকজন আছে না, যে বলে তোমরা এখানে এই কাজটা করো এত টাকা পাবা, বা তুমি ফ্রিল্যান্সিং করো, ওয়েবসা ওয়েব ডিজাইনার হও, ভিডিও এডিটিং করো, ইত্যাদি ইত্যাদি। ওরা অনেক বলে যে তুমি এখানে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে দেখা যাচ্ছে তোমার মাসে পাঁচ লাখ টাকা, মানে মিনিমাম এক লাখ টাকা এমন ওরা দেখায় আর কি, যেটা কখনো সম্ভব না। এখানে মেন প্রোডাক্ট তুমি, তোমার থেকে যেই পনেরোশো হোক, এক হাজার টাকা হোক, পনেরোশো টাকা তো না, অনেকে দু হাজার টাকা এমন আর কি, এক দুই হাজার টাকা, পনেরোশো টাকা, অনেক পাঁচ হাজার টাকা কোর্স বিক্রি করে। সো ওদের মেন ইনকাম সোর্স ওইটা, কিন্তু তোমাকে শেখাচ্ছে ভিন্নটা। দেখো, পৃথিবীতে যদি সবচেয়ে কঠিন কোনো বিষয় থাকে সেটা হচ্ছে টাকা উপার্জন করা। যারা চাকরি করে, মানে চাকরি করে আর কি, মানে অনেক বড় মানুষ, ঠিক আছে, ওদের কার মুখ থেকে শোনা আমার যে এই কথাটা, যে পৃথিবীতে যদি সবচেয়ে কঠিন কোনো বিষয় থাকে সেটা হচ্ছে অর্থ উপার্জন করা। হ্যাঁ, অনেকজন আবার আছে কি জানো তো, প্লেন ওড়ায়। দেখো, আমরা যখন তোমার ফেসবুকে অথবা ইউটিউবে যখন স্ক্রোলিং করি না, তখন কি হয়, অনেকজন দেখা যাচ্ছে অনেক ফ্যান্সি লাইফ স্টাইল দেখায়, যেগুলো দেখার পর আমাদের মনে হয় যে আমি যদি ওইখানে যেতে পারতাম। যে তোমরা ফ্রিল্যান্সিং করো, কোর্স করো। দেখো, এখন বর্তমানে অনেক ওয়েবসাইট আসছে, মানে নতুন নতুন আর কি, এরা কিছুদিন থাকে, থাকার পর চলে যায়, অনেকগুলো আছে আর কি, নাম বলছি না। এরা তোমার কি বলে যে এখানে তোমরা টাকা ইনভেস্ট করো, প্রত্যেক সপ্তাহে অর্ধেক কিছু প্রফিট পাবা, হতে পারে পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, কেউ কেউ একশো টাকা, এমন মানে পর্যায়ক্রমে এটা ভিন্ন হতে পারে। আমার একটা প্রশ্ন, ধরো তুমি একটা জায়গায় যদি দুই হাজার টাকা ইনভেস্ট করো, সেই ক্ষেত্রে যদি কোনো বিজনেসম্যান হয়, সে দুই হাজার টাকায় তোমাকে পঞ্চাশ টাকা দিবে, ওটা কোনো তার কাছে বিষয়ই না। দেখো, আমি যদি পঞ্চাশ জনের থেকে দুই হাজার টাকা করে নিই তাহলে অনেক টাকা। এই টাকাটা আমি যদি ব্যাংকে রাখি তাহলে ওখান থেকে আমি অনেক টাকাই পাবো। জানি আর কি, এক লাখ টাকাতে এক হাজার টাকার কিছু বেশি দেয়। কিন্তু আমাদের একটা মেন সমস্যা কি জানো তো, আমরা কাজ করতে চাই না। দেখো, যারা অনেক বড় মানে ব্যবসায়িক আছে তাদের থেকে তুমি একটু যদি লক্ষ্য করে দেখো, ওরা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক মানে ছোট থেকে আর কি, ছোট থেকে বড় হয়েছে। কিন্তু আমরা কি করি, এক লাফে ওইখানে যেতে চাই। এটা সম্ভব কখনো? এটা কখনোই সম্ভব না। আমাদের দেশে প্রত্যেকটা বিষয় নিয়ে বিজনেস, খাতা কলম বই। দেখো, একটা বইয়ের প্রত্যেকটা বছরে অনেকগুলো টপিক চেঞ্জ হয়। এটা আমার অবশ্য অনেক, আমার মন চায় অনেক কথা বলতে, বুঝছো? আমার মনে হয় যে এই কথাগুলো যদি বা আমি যদি গুছায় আর কি বলতে পারতাম অনেক ভালো হতো। সাপোজ ধরো, এটা বোঝাই তোমাকে, এটা ধরো হায়ার ম্যাথ বই, এই বইটা থেকে ধরো প্রত্যেকটা বছর সাপোজ যদি একটা করে টপিক চেঞ্জ হয়, তাহলে দশ বছর পরে দশটা টপিক, সরি দশটা টপিক চেঞ্জ হবে আর কি। ধরো আমি এখন তোমার ইন্টারমিডিয়েট, অনার্স আছে, মাস্টার্স আছে, আবার যদি কেউ বিসিএস, ধরো যারা বিসিএস দিবে তাদের ক্ষেত্রে বলি একটু, যখন বিসিএস দিবে দশ বছর বা আট নয় বছর, মানে প্রায় দশ বছরের কাছাকাছি আর কি, তখন তো যারা বোর্ডে থাকবে তোমার তো দশ বছরের পুরাতন বই তারা ইউজ করবে না, কিন্তু তুমি তো দশ বছর আগের বই পড়ে আসছো, তোমাকে কি তোমার তখন দশ বছর পরে যে বইটা বাড়াবে, মানে অত্যাধুনিক বই, সেটা আমার বাংলাদেশে প্রত্যেক বছর বছরই ঘটে, দশ বছর পরে কথা বলছি, আরও অ্যাডভান্স হবে, তখন ওইখান থেকে প্রশ্ন ধরবে, তখন তো দশটা প্রশ্ন ওর ওইখান থেকে মিসিং হয়ে গেল। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বুঝছো? আমরা ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত বিজ্ঞানিকের নাম একটা শুনে আসছি, আর যখন ইন্টারমিডিয়েটে আসলাম তখন ওই বিজ্ঞানীর নাম আগে পরে আরও যোগ দিছে। আমরা যদি ওটা আগে থাকতে জান, মানে ওটা যদি আমরা আগে আগে থেকেই জেনে আসতাম তাহলে তাহলে এখন আমাদের জন্য আরও সুবিধা হতো, কিন্তু না, সেটা করে নাই। এখন আমাদের ওই বিজ্ঞানীর নাম একই আছে, কিন্তু ওর আগে পরে আরও নাম আছে, সেটা মুখস্থ করতে হচ্ছে। কিচ্ছু বলার নাই, পড়তে হবে। তুমি যদি তো পাগলও হয়ে যাও তাও কোনো সমস্যা নাই, দেশের জনসংখ্যা অনেক বেশি। সো গাইজ, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করেছো। আজকে টাটা।